আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকে আমার কর্মস্থল ঘুরে দেখতে চাইছেন, তো আজকে আমি আমার ভিডিওতে আমার কর্মস্থল ঘুরে দেখাবো। তো ভিডিওর সঙ্গে থাকুন, let's go.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এই সাইডটা শীতের কালেকশন, সুন্দর সুন্দর ব্লেজার পাওয়া যাচ্ছে আমাদের শপিং মলে। এগুলো বিভিন্ন ব্র্যান্ডের জ্যাকেট আর কি, তুর্কি থেকে শুরু করে চায়না, তুর্কি, ভিয়েতনাম, বিভিন্ন ব্র্যান্ডের জ্যাকেট পাওয়া যায়। তো যে সামনে দেখতে পাচ্ছেন নামাজের মাসলা, যেটা আমরা জায়নামাজ বলি। আর তার পাশে দেখতে পাচ্ছেন তাওলাতে 10 রিয়ালের ডিসকাউন্টের জুতা। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই 10 রিয়ালের জুতা। এই পাশে দেখতে পাচ্ছেন হাত মোজা, আমরা যেটা বাংলাদেশে বলি মাফলার, এই দেশে বলে শাল। তো তারই পাশে রয়েছে জুতা সেক্টর। এই সেক্টরটা মূলত আমি থাকি, এই সেক্টরের পুরো দায়িত্ব আমার উপর। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের জুতা, চায়না থেকে শুরু করে ইতালি, ব্রাজিল, বিভিন্ন দেশের জুতা। তো দেখতে পাচ্ছেন আমার এই মুহূর্তে এই জুতাতে 10% ডিসকাউন্ট চলতেছে, 100 রিয়ালে 10% ডিসকাউন্ট। তো যারা দাম্মাম হাফার আল বাতেন আশেপাশে আছেন, যারা আমার ভিডিওটি দেখে আসবেন অবশ্যই ডিসকাউন্ট পাবেন। আমি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব সব কিছুতে। এই পাশে দেখতে পাচ্ছেন পা মোজা, তারই পাশে রয়েছে, এই পাশে রয়েছে তসবি থেকে শুরু করে এই যে পাশে রয়েছে মাফলার, কানটুপি, এই পাশে রয়েছে ছোট বাচ্চাদের থেকে শুরু করে সবার চশমা, তসবি। তারই পাশে রয়েছে যে কলম, সৌদিরা এই কলমগুলো সাধারণত সৌদিরা ব্যবহার করে থাকে। এই পাশে রয়েছে আগাল টুপি, বিভিন্ন দেশের টুপি রয়েছে, বাংলাদেশি টুপিও রয়েছে। যারা টুপি নিতে চান তারা চলে আসবেন, টুপিতে ডিসকাউন্ট আছে, এক টুপি 1 রিয়াল। আর এই পাশে দেখতে পাচ্ছেন সব কলম, এই কলমগুলো সাধারণত সৌদিরা তাদের জুব্বার পকেটে রাখে ডিজাইন হিসাবে। তারই পাশে রয়েছে শাল, এই শালগুলো কাশ্মীরি শাল, অনেক ভালো কোয়ালিটি ফুল রয়েছে। আতর, বিভিন্ন ব্র্যান্ডের আতর। এসে যে শালগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কাশ্মীরি শাল। এই পাশে রয়েছে আংটি, আরবিতে বলে খাতম। তো বিভিন্ন ব্র্যান্ডের খাতম রয়েছে, দেখতে পাচ্ছেন খাতম। এ পাশে রয়েছে তসবি ঘড়ির একটা প্যাকেজ, তসবি ঘড়ি এবং কাবাক, যেটা সৌদিরা তুপের ইয়াতে পরে। এ পাশে দেখতে পাচ্ছেন ঘড়ির বিশাল সমাহার, বিভিন্ন ব্র্যান্ডের ঘড়ি। কার কোনটা লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার শপিং মলে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, আমি যতক্ষণ থাকবো অবশ্যই ডিসকাউন্ট পাবেন। যারা নিতে চান চলে আসবেন। যে এগুলো রোলেক্সের কপি, একদম সেম সেম রোলেক্স, কিন্তু রোলেক্স না। এ পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের কাশ্মীরি সেমাক, এই সেমাকগুলো অনেকগুলো আছে। এই সেমাকগুলো অনেক ব্র্যান্ডের হয়ে থাকে। তো যারা নিতে চান তারা চলে আসবেন। তারই পাশে রয়েছে টুপ, এই পাশে সব সেমাক, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন সব সেমাক, অর্থাৎ বাংলাদেশের সুন্নতি গামছা বলে। এই যে দেখতে পাচ্ছেন সব এগুলো সুন্নতি গামছা আর কি, সৌদিতে সেমাক বলে। তো ফার্স্ট টাইম আমি ভয়েস দিতেছি, আসলে সব সময় এরকম ভয়েস দেওয়া হয় ওটা না, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, আরও অনেক কিছু আছে কালেকশন আমাদের মাঝে। এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো শীতের সব পোশাক, এগুলো সৌদি আরবে ফারোয়া বলে, আমাদের দেশে কি বলে জানি না এখন, আমাদের দেশে মনে হয় এগুলো পাওয়াও যায় না। এই পাশে রয়েছে জ্যাকেট, বাচ্চাদের থেকে শুরু করে সবার জ্যাকেট আছে। এই ফারোয়াগুলো সৌদিরা পরে থাকে সাধারণত। এই পাশে রয়েছে শান্তা, অর্থাৎ লাকিস, বাংলাদেশে লাকিস বলি অনেক। এই যে প্যান্টগুলো সব দেখতে পাচ্ছেন সব 10 রিয়াল। 10 রিয়ালে সৌদি আরবে খুব কম জিনিসই পাওয়া যায়, যে 5 রিয়াল। এখানে যত টি শার্ট থেকে শুরু করে যত যা কিছু দেখতেছেন সব 5 রিয়াল। তো যারা নেবেন দ্রুত চলে আসুন। যে পাশে রয়েছে ফারোয়া, এগুলো মেয়েদের লেডিস কালেকশন আর কি। এগুলো শীতে পরলে অনেক গরম ধরে শরীরের ভিতরে। এই পাশে রয়েছে ফানিলা, সৌদি আরবে ফানিলা বলে, আমাদের দেশে বলে স্যান্ডেল গেঞ্জি আর কি। স্যান্ডেল গেঞ্জি থেকে শুরু করে হাফ হাতা গেঞ্জি সবই পাওয়া যায়। এই পাশে রয়েছে বিভিন্ন আইটেমের জিনিস, সবগুলো একবারে বলা সম্ভব হচ্ছে না। তার পাশে রয়েছে টুপের সাইড, অর্থাৎ জুব্বার সাইড। দেখতে থাকুন ভিডিওতে। পাশে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট, অনেক কোয়ালিটিফুল টি শার্ট। এই টি শার্টগুলো পরলে শরীরে অনেক মানানসই হবে। যারা নিতে চান চলে আসবেন। বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট, প্যান্ট রয়েছে, অনেক কোয়ালিটিফুল এগুলো। তো আমাদের ঠিকানা সৌদি আরব হাফাল আল বাতেন, মোহাম্মদিয়া রোড, আল বাসিমের অপোজিট পাশে। তো যারা নিতে চান জলদি জলদি চলে আসুন। দেখুন টি শার্টের কোয়ালিটিগুলো কত সুন্দর। তো দেখুন কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আর সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আপনাদের সাপোর্ট করবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর সুন্দর টি শার্ট, খুব কোয়ালিটিফুল টি শার্ট এগুলো। এরপরে পাবেন আমাদের এখানে টুপ, অর্থাৎ জুব্বার সাইড। এই সাইডটাতে সৌদি আরবের সকল প্রকার জুব্বা আছে। আবার চলে আসলাম এই সাইডটাতে স্যান্ডেল গেঞ্জি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এই যে সাইডটায় জুব্বা আর কি, এখানে সকল ব্র্যান্ডের জুব্বা পাওয়া যায়। 10 রিয়ালের জুব্বা পাওয়া যায়। সৌদি আরবের তুপ বলে, বাংলাদেশের জুব্বা বলে। এখানে অনেক কোয়ালিটিফুল সব জিনিসপত্র।
সব ব্র্যান্ডের জিনিস। তো দেখতে থাকুন বন্ধুরা। এই যে দেখুন, এগুলো সব জুব্বা। এই সাইডে যত যা দেখতে পাচ্ছেন সব জুব্বা। জুব্বা অনেক সুন্দর সুন্দর জুব্বা আছে, কুয়েতি জুব্বা আছে, দুবাইয়ের জুব্বা আছে, সৌদির জুব্বা আছে, সবই জুব্বা আর কি। সৌদি আরবে তুব বলে, যেহেতু তুব বললে আপনারা চিনবেন না, সেজন্য জুব্বা বললাম আর কি। আর সৌদিতে যারা আছেন তারা তো জানেনই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আবার নতুন কোনো ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ।